আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে দারুণ একটি খুশির সংবাদ দিব। এই পর্যন্ত আমি ব্যবসা করে আমার লাইফে আমি দেখি নাই যে এতটা প্রাইস বাটন ফোনের ক্ষেত্রে হয়েছে। তো আপনাদেরকে সর্বোচ্চ প্রাইস আজকে জানাই দিব আজকের আপডেট। তো তার আগে একটি কথা বলে রাখি, দেখতে পাচ্ছেন যে পাশে যে চায়না বোর্ডগুলি রয়েছে, এই যে চায়না বোর্ডগুলি দেখেন, এগুলো হচ্ছে চায়না বোর্ড। হ্যাঁ, এগুলো চায়না বোর্ড, পাতলা বোর্ড নোকিয়ার। এইগুলো বাদে এগুলো রেট কম, এগুলো পাতলা বোর্ড, এগুলো রেট কম। ওকে, এগুলো রেট কম। এগুলো বাদে যে কোনো বোর্ড হলেই হবে, যে কোনো বোর্ড হলেই হবে, বা আগলা সার্কিট হলেও চলবে। যদি মনে করেন আমার তো ক্যাসিং ট্যাসিং কিচ্ছু নাই, শুধু এরকম বোর্ড আছে, তাতেও চলবে। কথা বোঝাইতে পেরেছি? অনেকে আবার কি করে, হকাররা যে বলে এতে কিছু নাই, এটা চলবে না, এরকম আপনাদেরকে ধানাই ফানাই বোঝায়, বোঝানোর পর রেট কম দেয়। আসলে মেইন যে জিনিস সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে সার্কিটের আইসি, এই আইসির কোড এর আগে শিখেছি, এই অনুপাতে মূলত হচ্ছে দামটা নির্ধারণ করে। আর টাচের ক্ষেত্রে এই টিনটা উঠাইলে দেখা যাবে আইসির কোড। তো টাচের ক্ষেত্রেও এটা র্যাম রমের উপরে দামটা নির্ধারণ করে। অতএব আপনাদেরকে যদি ক্যাচিং নেয়, এই ধরনের কিছু যদি বোঝায় হকাররা, কখনোই তাদের কাছে প্রতারিত হবেন না। ওকে, এবার আসি প্রাইজের ক্ষেত্রটা। আজকের যে রেটটা চলছে, আমরা যে রেটে কিনতেছি সেটা হচ্ছে ই কোড কিনতেছি বিরানব্বই এবং ডি কোড কিনতেছি বিরাশি। আবারও বলছি বিরাশি এবং বিরানব্বই। আর যদি আপনি মনে করেন যে আপনার কোড অন্য কোনো কোড আছে, তো সেই ক্ষেত্রে আমরা আশি টাকা পার পিস কিনতেছি। এই হলো মূলত ফোনের আজকের বাজার। আর যদি আপনার কাছে এরকম চায়না ফোন থাকে তাহলে আমাদের কাছে বেচতে পারবেন। এগুলো আমরা বিশ টাকা করে পার পিস কিনতেছি। ওকে, বিশ টাকা করে প্রতি পিস। এই হচ্ছে ফোনের আপডেট। বাকি ক্যামেরা ট্যামেরা প্রতিটা পার্টসেরই দাম বাড়ছে। আপনারা হয় কি ভাই না জেনে বুঝে অযথাই আমাকে ফোন দিয়ে বিরক্ত করেন। আসলে ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন, তবে একটা ব্যবসার পরিপূর্ণতা বুঝতে পারবেন। একটা ব্যবসা সম্পর্কে আপনি কিছুই জানেন না, অথচ খালি আমাকে ফোন করে ভাই এটা কত, ওটা কত, এটা কি, এটা কি, এটা বুঝি না, ওটা বুঝি না। আসলে আমি তো ভিডিওতেই এক এক করে শেয়ার করছি, এগুলো তো আপনারা দেখবেন ঠিকভাবে, এগুলো দেখলেই না বুঝতে পারবেন। আপনি যদি মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখেন তাহলে আশা করি যে আপনি ক্লিয়ার সব কিছু বুঝতে পারবেন এবং ব্যবসাটা নতুন থেকে আপনি শুরু করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।